বর্তমান সরকারের প্রধান একতরফা নির্বাচন ঘোষণা করে বাংলাদেশের মানুষকে আশাহত করেছেন এবং দুঃখ বেদনা দিয়েছেন বলে জানিয়েছেন খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু। ঈদের জামাত শেষে এসব কথা বলেন তিনি। রাজশাহীতে ঈদের প্রধান জামাত শাহ মখদুম কেন্দ্রীয় ময়দানে সকাল 7:30টায় অনুষ্ঠিত হয়। এখানে বিভাগীয় কমিশনার খন্দকার আজিম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিপুল পরিমাণ মুসল্লি এই জামাতে অংশ নেন। অংশ নেন খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু। ঈদের নামাজ শেষে রাজশাহী মহানগরী সহ দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। নামাজ শেষে মুসল্লিরা তাদের সাধ্যমতো পশু কোরবানি করেছেন। প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে, বর্জ্য যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার জন্য। নামাজ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিজানুর রহমান মিনু বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অনুরোধ করেছিলেন, আমরা সকলে আশা করেছিলাম ডিসেম্বরের মধ্যেই নির্বাচন ঘোষণা করা হবে, কিন্তু কারো সাথে আলোচনা না করেই প্রধান উপদেষ্টা একতরফা নির্বাচন ঘোষণা করায় গোটা জাতি মর্মাহত হয়েছে।
আমি মনে করি বাংলাদেশের মানুষ চায় যে আগামী ডিসেম্বরের মধ্যে হচ্ছে বাংলাদেশের সাধারণ নির্বাচন স্বতঃস্ফূর্ত সকলের অংশগ্রহণে অনুষ্ঠিত। আমাদের নেতা, দলের চেয়ারম্যান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এটাও উনি অনুরোধ করেছিলেন। আমরা সবাই আশা করেছিলাম যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান তিনি এটাকে হচ্ছে বিবেচনা নিয়ে তিনি এটা ঘোষণা করবেন, কিন্তু কালকে তিনি একতরফাভাবেই এই ঘোষণাটা গোটা জাতিকে আশাহত করেছে, দুঃখ বেদনা দিয়েছে। আমরা আশা করছি যে আজকে ঈদুল আজহার পর আগামী কাল পরশুর মধ্যেই দলের সর্বোচ্চ স্ট্যান্ডিং কমিটি পরবর্তী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের মানুষের কাছে যে আহ্বান করবে, আমরা বাংলাদেশের জনগণ, আমাদের দল, আমরা সবাই তাতে অংশগ্রহণ করব।
কথা যেটা বলা হয়েছে।
আমাদের দলের বা মুখপাত্র আগামী বা কাল পরশুর মধ্যে স্ট্যান্ডিং কমিটি সিদ্ধান্ত হবে। বাংলাদেশের মানুষ আশাহত হয়েছে। হঠাৎ করে কারোর সঙ্গে আলোচনা না করে উনি একতরফাভাবে যে নির্বাচন দিয়েছেন, আমরা ওনার কাছে, আমরা তো সবাই ওনাকে মানি, কিন্তু এটা আমরা আশা করিনি, উনি আমাদের আশাহত করেছেন।
এদিকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, 12 ঘন্টার মধ্যেই কোরবানির বর্জ্য অপসারণ করা হবে। দুপুর থেকেই তারা তাদের পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেছে। মামুন রেজা, ভয়েস বাংলা, রাজশাহী।